আসসালামু আলাইকুম, সবাইকে আমার আজকের ব্লগে আমন্ত্রণ জানাচ্ছি। মা মেয়ে যাচ্ছি একটু কেনাকাটা করার জন্য, সবাই ব্লগটি দেখতে থাকুন।
Mommy, you looking beautiful, mom. ঠ্যাংটা কেন উঁচা করে রাখছো? এক ঠ্যাং নামাও, এক ঠ্যাংয়ের প্যান্টটা নামাও মা। এটা কেমন, এই কেমন স্টাইল? এ জাসমো, এই কেমন স্টাইল? তোমার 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 পায়জামা নামাও। জাসমো, আমরা কোথায় যাচ্ছি কিউটি? এই কিউট মাম্মা।
মা মেয়ে যাচ্ছি একটু তালতলা মার্কেটে। আমার বাসা থেকে তালতলা মার্কেট, মৌচাক মার্কেট অনেক কাছে। রেগুলার কেনাকাটার জন্য এটাই আমার জন্য কমফোর্টেবল। তো মেয়ের জন্য স্যান্ডেল লাগবে, আমার জন্য স্যান্ডেল লাগবে, স্যান্ডেল কেনাকাটা করব। আর হচ্ছে আমার ড্রয়িং রুমের পর্দাটা চেঞ্জ করব। অলরেডি চেঞ্জ করছি আর কি, আজকে পর্দা ডেলিভারি দেওয়ার কথা, ওই ডেলিভারিটা নেওয়ার জন্য আসছিলাম। এই দুই উদ্দেশ্যে আজকে বের হওয়া। দেন একটু খাওয়া দাওয়া করছি, ঘুরছি। মেয়ে একটু লোকজন দেখে অনেক খুশি হয়েছে। আমার মেয়ে যেহেতু একটু একা একা থাকে, বাইরে বের হলে অনেক খুশি হয়। স্পেশালি মানুষজন দেখলে, লোকজন দেখলে ও খুব এক্সাইটেড হয়ে যায়। তো আমার মেয়ের মানে অনেক আনন্দ লাগছে, আর আনন্দ দেখে খুব ভালো লাগছে। আমিও ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি, ঘুরছি, মানুষজন দেখাইছি। দেন মেয়ের সাথে দিনটা অনেক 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 সুন্দর গেছে, আলহামদুলিল্লাহ। অনেক ভালো কাটছে সন্ধ্যাটা, আলহামদুলিল্লাহ। পাটাতে গিয়েছিলাম মেয়ের জন্য এক জোড়া স্যান্ডেল, এক জোড়া জুতা, আর আমার জন্য দুই জোড়া পন্স স্যান্ডেল নিছি ঘরে পরার জন্য। দেন তালতলা মার্কেটের পিছনে হচ্ছে পর্দার দোকান। পর্দার দোকানে গিয়েছিলাম পর্দা রিসিভ করার জন্য। এখানকার পর্দাগুলো খুব সুন্দর ছিল। আমি আমার আরেকটা বেডরুমের জন্য পাশের দোকান থেকে নিছি, ওইটাও অনেক সুন্দর হয়েছে। কিন্তু পরে এই দোকানে এসে দেখলাম এখানে একটু প্রাইস কম, পাশাপাশি দোকান কিন্তু প্রাইস অনেক ডিফারেন্স। যাই হোক, কিনতে কিনতেই মানুষ শেখে। আমার মেয়ে এখানেও খেলা শুরু করছে। দেন পর্দা রিসিভ করার পরে আবার একটু তালতলা মার্কেটের দিকে আসলাম, একটু ফুচকা খাইলাম, লাচ্ছি খাইলাম, একটু খাওয়া দাওয়া করলাম। মেয়েকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। মেয়ে একটু সন্ধ্যার যে ভিউটা দেখলো, আমার সন্ধ্যা টাইমে অনেক লোক হয়, দেখতে খুব ভালো লাগে, একটা মেলা মেলা আমেজ থাকে তালতলা মার্কেটের দিকে। তো মা মেয়ে একটু হাঁটাহাঁটি করছি, কতক্ষণ ঘুরছি, দেন বাসায় চলে গেছি। এই হচ্ছে স্যান্ডেলস আর এই হচ্ছে পর্দা। কার্টেনগুলো কেমন লাগলো জানাবেন।
Thanks for watching.